Hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের এখানে বাদকুল্লাতে একটা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তো সেখানে অনেক রকমের নৃত্য, গান, আবৃত্তি, কবিতা, মানে অনেক কিছু, অনেক রকমের প্রোগ্রাম হচ্ছে। তো সেখানেও একটা খেলা ছিল দিদি নাম্বার ওয়ান উপলক্ষে দশভূজা বৌমা। তো সেখানে আমি নাম দিয়েছিলাম। তো সেটারই এখন খেলা শুরু হচ্ছে। আর এটা খেলাটা শুরু হয়েছে দুপুর 2টোর সময়। তো এখন প্রায় 2:30 বেজে গেছে, খেলাটা স্টার্টিং এখনও শুরু হয়নি। অনেকে এখন উপস্থিত হতে পারেনি, যেহেতু সমস্ত বিবাহিত মহিলাদের জন্যই খেলাটা শুরু হচ্ছে। তো তার জন্য অনেকে সংসারের সমস্ত কাজকর্ম সেরে সেরে আস্তে আস্তে টাইম লেগে যাচ্ছে। তো যাই হোক, আমরা স্টেজে উঠে পড়েছি, উঠে আমাদের নিজস্ব জায়গা আমরা বসে পড়েছি। তো চলো, খেলাটা স্টার্ট একটু পরেই শুরু হয়ে যাবে। তো তোমরা প্লিজ খেলাটাকে পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
প্রত্যেকের নামটা পরিষ্কার করে নাম। প্রশ্ন, আমরা জানি যে ভারতবর্ষের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা রাষ্ট্রপতি, তাই তো? আপনাদেরকে লিখতে হবে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? মহিলা রাষ্ট্রপতি বর্তমানে আছে দ্রৌপদী মুর্মু, একজন মহিলা রাষ্ট্রপতি, কিন্তু ভারতের পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল, খুকু গেল জল আনতে পদ্মা দিঘির ঘাটে, পদ্মা দিঘির কালো জলে হরেক রকম ফুল। দিদিরা কিন্তু খুব আপসেট হয়ে পড়ছেন, ভাবছেন কি পরীক্ষায় পড়েছি আজকে। আমরা তো প্রত্যেকে বাচ্চাদেরকে অনুশাসন করতে থাকে, এই লিখে আসবি, তাই তো? যাই হোক, আমাদের 3 নম্বর প্রশ্ন হয়ে গেল। আমি কি 4 নম্বর কোশ্চেনে যাচ্ছি? আচ্ছা, এখনো লিখছে অনেকে, আপনারা বললে আমি শুরু করব। যাবো 4 নম্বর কোশ্চেনে। আচ্ছা, কোশ্চেন নাম্বার 4, ঝুলন গোস্বামী। ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? ঝুলন গোস্বামী একজন বিখ্যাত খেলোয়াড়, তিনি কোন খেলার সাথে যুক্ত? একজন ভারতীয় খেলোয়াড়, তিনি কোন খেলার সাথে যুক্ত? বর্তমানে রিটায়ার করেছেন মনে হয়, তাই তো বুম্বা? রিটায়ার করেছেন, কিন্তু তিনি এক খেলার সাথে যুক্ত ছিলেন, এখনো আছেন, এখন খেলেন না, কিন্তু কোন খেলার সাথে তিনি যুক্ত? হ্যাঁ, এবং ক্যাপ্টেন ছিলেন। আরো হ্যাঁ, সুন্দর দিলেন আমাদের সকলের প্রিয় গৌতমদা বললেন, ক্যাপ্টেন ছিলেন তিনি, ভারতীয় একটা বিশেষ দলের ক্যাপ্টেনও ছিলেন, অধিনায়কও ছিলেন।
4 নম্বর হয়ে গেল, ভয় পাওয়ার কিছু নেই, বেলুন ফেটেছে। পঞ্চম কোশ্চেনে যাচ্ছি আমরা। ভারতীয় সিনেমায় রাজীব ভাটিয়া, ভারতীয় চলচ্চিত্রে, আমি আরো একটু পরিষ্কার করে দিচ্ছি, হিন্দি চলচ্চিত্রে রাজীব ভাটিয়া বলে একজন আছেন যিনি এখনো অভিনয় করেন, তাকে আমরা কি নামে চিনি? রাজীব ভাটিয়া তার প্রকৃত নাম, কিন্তু একটা সাধারণ নামে আমরা তাকে, সে আমাদের কাছে বেশি পরিচিত, একজন নায়ক, হিন্দি চলচ্চিত্রের একজন বিশিষ্ট নায়ক। আমি বলেছি ভারতীয় চলচ্চিত্রের মানে বলিউডের, তাও বলে দিচ্ছি, ঠিক আছে, সাউথ নয়, বলিউডের, বলিউডের রাজীব ভাটিয়া তার প্রকৃত নাম, কিন্তু সেই চলচ্চিত্রের নায়ককে আমরা কি নামে চিনি, কোন নামটা আমরা চিনি তাকে, সেটা তার প্রকৃত নামটা রাজীব ভাটিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হালফিলের, তাও বলে দিচ্ছি, তাও ইজি বলে দিলাম, হালফিলের বর্তমানে এখনো চলছে, হ্যাঁ, ভালো নায়ক, সুন্দর নায়ক। 6 নম্বর কোশ্চেনে যাচ্ছি। দিরাগমন একটা শব্দের সাথে সকলেই আমরা পরিচিত, এটি কোন সামাজিক অনুষ্ঠানের সাথে যুক্ত? এই শব্দটা দিরাগমন, এই যে অনুষ্ঠানটা আমরা করে থাকি, সেটা কোন সামাজিক অনুষ্ঠানের সাথে যুক্ত? অনুষ্ঠানের নামটা লিখলেই হবে। হ্যাঁ, কোন অনুষ্ঠানটা, কোন সামাজিক অনুষ্ঠানটা এটা আমরা পেয়ে থাকি, অনুষ্ঠানের নামটা লিখতে হবে, কোনো অসুবিধা নেই, যেটাতে আপনাদের সুবিধা, ঠিক আছে? একটু অডিয়েন্সের দিকে তাকিয়ে পড়বেন, তাদের অডিয়েন্সটাও দেখবে, অডিয়েন্সটাও দেখবে আপনাদের, ঠিক আছে? মুম্বা, হ্যাঁ, প্রথমে হচ্ছে আপনার নাম gopa সাহা আর মিনা মিত্র। গৌতম দা একবার সাজানো কি আছে একবার ওইভাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, gopa সাহা আর মিনা মিত্র, ওরা দুজনে শুরু করছে, সময় শুরু। অশোকদা কি ধারে কাছে আছে? একটু music টা দরকার ছিল, একটু অশোকদা একটু music যদি কিছু থাকতো।
music চালাবো।
আচ্ছা,
তোমার পেন ড্রাইভে আছে music? হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম।
স্টপ স্টপ, আমরা দেখে নেব। দেখি আপনার gopa সাহা প্রথমে, 1 2 3 4 5, 5টা gopa সাহা, 5টা। মিনা মিত্রটা গোটো। গৌতম দা একটু এবার আপনি বিচার করুন সৌন্দর্যবোধটা দিয়ে। 8, উনি 5টা করেছে, এটা ভালো লাগছে।
না, আমরা 5 টাকা ইটা পাটে দেবো, জাস্ট বলে দিলাম। কি ভালো না? উনি তো ভালো বলেছেন। তুলতে হবে তো এটাকে, উপরে মনে হয় একটা যত সময় প্লাস্টিক রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠবে মনে হচ্ছে, ভালো করে যদি ওঠা যায় উঠে উঠছে উঠছে, ঠিক আছে ঠিক আছে। নেক্সট দুজন, নেক্সট এর দুজন আসবে। চায়না সরকার সুমিত্রা রায়, চায়না সরকার সুমিত্রা রায়, দুজনে। সময় শুরু। গ্লাসটা হাতে নিয়ে নিন, এখানে দিয়ে রাখো যদি লাগে, নীল এখানটা দিয়ে রাখো। বাচ্চারা নিচে সামনে গিয়ে বসো তোমরা, সামনে গিয়ে বসো তোমরা। আপনার সময় শুরু।
চুপ চুপ, টাইম নো শেষ, শেষ হবে না, টাইম শেষ হস না, টাইম শেষ হস না। ইয়েস,
করলে হবে, চেষ্টা করলে হবে আমার যেটুকু মনে হয়। হাত দিয়ে তুললে তো টেবিলটা সরিয়ে দেবো। আচ্ছা, 15 সেকেন্ডের মধ্যে করতে হবে। চলে আসুন। হ্যাঁ, অবশ্যই সুবিধাজনক। একটা হাত পেছনে, একটা হাত সামনে,
ডানা।
চামচ দিয়ে। সময় শুরু, 15 সেকেন্ড। স্টপ। দুটো হয়েছে, দুটো। নেক্সট, নেক্সট, দুই করে, প্রতিটা গুলির জন্য দুই করে। সময় শুরু। 5। পৌষ মেলা শুরু হচ্ছে আজ, ঠাসাঠাসি ভিড়। সময় শুরু।
স্টপ। পৌষ মেলা, হ্যাঁ, অমিট করে চলে এসেছেন। হবে যেটা আপনার যখন ইচ্ছা, যেটা যেভাবে ইচ্ছা আপনি করতে পারেন।
হ্যালো হ্যালো,
ঠিক আছে? হ্যাঁ, 1 মিনিট সময়ের মধ্যে কিন্তু চারটে কাজ, একটা কাজ, দুটো কাজ, তিনটে কাজ, আর একটা বাহ্যিক বা অভ্যন্তরীণ।
হ্যালো।
ঠিক আছে? রেডি? রেডি? বোম্বা, সময় শুরু। music দাও। এটা ছিল না, এটা এমনি রাখা আছে।
বৌদি দুধটা নিয়ে যান,
আর একবার বলবেন।
বৌদি দুধ নিয়ে যান।
সময় শেষ, সময় শেষ। এ কাজটা ঠিক হয়েছে, এ কাজটাও ঠিক হয়েছে। আচ্ছা, 60টা হয়নি। আর এটাতে বৌদি ব্যাগ সহ ক্যান নিয়ে গেছে, সেক্ষেত্রে বিচারক বিচার করবেন, কি করবেন? ঠিক আছে, তার মানে বৌদি তিনটে কাজ ঠিক করেছে। ঠিক আছে, ওটা কমপ্লিট হয়নি, 15 নম্বর পাচ্ছে। প্রেশার কুকারটা খুলে দাও। পয়সা আমাদের এখানে আছে, আপনি বার করবেন 7 টাকা 95 পয়সা। আপনার সময় শুরু, হাত পেছনে, একটা হাত পেছনে, 7 টাকা 95 পয়সা, 7 টাকা 95 পয়সা।
হাতটা সরাতে বললাম তো ওখান থেকে।
নীল দেখো, নীল দেখে নাও, 7 টাকা 95 পয়সা, একদম সঠিক, ঠিক হয়েছে। নীল গুছিয়ে দাও।
নড়াস না।
আমার সত্যি বলছি ভীষণ ভালো লাগে, কারণ এটা টিভিতে আমরা দেখি, আমরা সেখানে যাওয়ার আমাদের ইচ্ছা থাকলেও যেতে পারি না, অনেক রকমের সমস্যা থাকে, বাধা থাকে। যাই হোক, এই প্ল্যাটফর্মটা আমাদের মতন গৃহবধূদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর আমি এখানে এসে অত্যন্ত খুশি হয়েছি, আর মানে এখানে পার্টিসিপেট করে আরও বেশি খুশি হয়েছি, খুবই ভালো লাগছে আমার। হারা জেতা তো পরের কথা, সেটা আমি চিন্তাই করি না, তবে এখানে আমি খেলতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। Thank you.
ধন্যবাদ।
দ্বিতীয় স্থান অধিকার করেছে স্বপ্না দাস,
স্বপ্না দাস, যার খুব খারাপ লাগছিল, যার খুব খারাপ লাগছিল, ছেড়ে দেন, আর ভাল লাগছে না দাদা।
তার
দ্বিতীয় পজিশন, একটু জোরে হাততালি।
প্রাপ্ত নম্বর 71।
আর প্রথম স্থান অধিকার করেছে, গতবারও কিছু তাই ছিল,
আমার ঠিক খেয়াল পড়ছে না, হতে পারে।
আমার যা খেয়াল আছে তাতে চায়না সরকার,
আচ্ছা, চায়না সরকার। আচ্ছা, একটু জোরে হাততালি। গতবার চ্যাম্পিয়ন, গতবার চ্যাম্পিয়ন।
প্রাপ্ত নম্বর 78, গতবারের চ্যাম্পিয়ন,
তাহলে আগামী বছর হলে তো আবার আমাদের কাছে উইনার ইয়ে হ্যাটট্রিক দেবে, তখন আবার আলাদা প্রাইজ দিতে হবে।
হ্যাটট্রিক।
ও আচ্ছা, একটু জোরে হাততালি সকলের জন্য। সকলকে নতুন বছরের শুভকামনা, সকলের ভালো কাটুক, সকলের পরিবার সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকুক, এই চাই। আমরা এক্ষুনি শুরু করবো পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমাদের এই মঞ্চে। আপনারা কেউ যাবেন না, একবার পুরস্কার।